বাসায় যখন আমাদের থাকে না কোনো কিছুই, রান্নার একটা টেনশনই থাকে। আমরা যারা ঘরের বউয়েরা আছি, তো আমাদের সবসময় প্রতিদিনই একটা টেনশন থাকে আজকে কি রান্না করব, কি রান্না করব। আবার অনেক সময় যে থাকে যে আজকে হয়তো সময় হয়নি, মানে বাজার টাজার করা বা মাছ মাংস নাই তেমন একটা ফ্রিজে হয় না, সবারই এমনই কম বেশি থাকে। তো চিন্তায় পড়ে যায় যে তখন কি রান্না করা যায়। তো তেমনই একটা রেসিপি আজকে রান্না করে আমি আপনাদের দেখাবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো চলুন আজকে খুব সাধারণ উপায়ে এবং একটু ইউনিকভাবে একটা সাধারণ সবজি আজকে আমি আপনাদের সামনে রান্না করে দেখাবো। তাহলে চলুন, দেখেই বুঝতে পারছেন আমি কি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রথমত আমি এখানে তিনটে ডিম রেখেছি। তো এই তিনটা ডিম, এই তিনটা হচ্ছে হাঁসের ডিম। তো এই তিনটা ডিমকে আমি প্রথমত কি করব, একটু মরিচ একটু মরিচ দিয়ে দিব এভাবে। তো আমার হেল্পিং হেল্পিং হ্যান্ডটা মরিচটাকে একটু কুচিয়ে রাখতে বলেছিলাম, কিন্তু কুচায়নি। তো যাই হোক, মাঝে মধ্যে বলি একটা করে আর একটা, কিছুই করার থাকে না। তো আমি কয়েকটা মরিচ এভাবে আমি এখানে দিয়ে দিলাম, নিজে হাত দিয়ে একটু ভেঙে দেয়, কোনো প্রবলেম নাই। তো ওকে, এটাকে আমি দিয়ে দিলাম। অ্যান্ড then এখন যেটা করব, কিছুটা আমি এখানে পেঁয়াজ এভাবে একটু ভেঙে ভেঙে দেয়, এটাকেও বলছিলাম একটু মিহি করে কুচাইতে, তো যা হয় বলি একটা করে আর একটা। তো এটাও আমি একটু হাত দিয়ে একটু ভেঙে দিলাম এবং সাথে থাকবে আমার একটু হলুদের গুঁড়া দিলাম, আর থাকবে পরিমাণ মতো একটু লবণ। ওকে, আর সাথে আমি কিছুটা ধনে পাতা অ্যাড করে দিলাম। তো এগুলোকে আমি খুব ভালো করে একটু মিক্সড করে নিব এখন। তো আমি চেষ্টা করি সবসময়ের জন্য প্রায়টাই যে আমার ইউএস Kitchen-এ সাধারণ উপায়ে সাধারণভাবে যেন সবার ঘরে এমন কোনো সবজি সবজি থাকে যে সেই সব সবজি দিয়ে রেসিপি করতে পারে, একঘেয়েমি না লাগে, একটু ইউনিকভাবে সেই জিনিসটাই আমি আর কি তুলে ধরি আমার ইউএস Kitchen-এ। তো অবশ্যই জানাবেন যে ইউএস Kitchen-এর রান্না আপনাদের কেমন লাগে সেটাই। তো ওকে, এটা আমার হয়ে গেল। এখানে একটু সাইড করে রেখে দেয়। অ্যান্ড এখানে আমি অলরেডি একটা কড়াই বসিয়ে দিয়েছি, সেখানে আমি কিছুটা গোটা জোড়া জিরা দিয়ে দিলাম এবং অবশ্যই ইউএস Kitchen-এ যেটা থাকে খাঁটি সরিষার তেল, সেটাও আমি অ্যাড করে দিলাম। ওকে, তো সেটা অ্যাড করার পরে আমি এখানে আরও একটা জিনিস দিব, সেটা হচ্ছে রসুন কুচি। একটু রসুনটা এভাবে ভেঙে দেয়। তো আজকে আমার হেল্পিং হ্যান্ডটা সবই ভুল করেছে, তাকে যেভাবে বলেছি সে সেভাবেই করিনি, তাড়াহুড়ো ছিল মনে হয় ওনার, যেটা আমি বুঝতে পারছি। তো এটাও আমি দিয়ে দিলাম।
তো যাই হোক, এটা তেলটা অলরেডি গরম হয়ে আসছে। এখন আমি যেটা করব, অবশ্যই এটা আমি একদম কাঁচামরিচ দিয়ে রান্না করব। কিছুটা মরিচও আমি অ্যাড করে দিলাম, আর সাথে এক মুঠা খানিকের মতো পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। ওকে, এখন এটা আমি একটু হালকা পিঙ্কিশ কালার করে নেই। তো অলরেডি দেখুন আমি যেটা চাচ্ছিলাম সেটা হয়ে আসছে। এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমি একটু এক চামচের মতো, প্রায় দুই চামচের মতো আমি আদা রসুনের পেস্ট এখানে অ্যাড করে দিলাম। তো আদা রসুনের পেস্ট অ্যাড করে একটু ভালো করে নেড়ে নেয়। আদা রসুনের কাঁচা যে গন্ধটা এটাকে একটু চলে যাবে। আর সাথে অবশ্য আমি এখানে এক চামচের মতো আমি লবণ অ্যাড করে দিলাম, জাস্ট পরিমাণ মতো। এখন আমি যেটা করব সেটা হচ্ছে এখানে আমি হাফ চামচের মতো ধনে সরি হলুদের গুঁড়ো অ্যাড করলাম, হাফ চামচের মতো ধনে গুঁড়া অ্যান্ড হাফ চামচের মতো জিরা গুঁড়া আমি এখানে অ্যাড করে দিলাম। তো আমি মশলাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নেই এবং যেটা করব সেটা হচ্ছে আমার যেহেতু টমেটো থাকলে আমি টমেটো দিতাম, তো এখানে যেহেতু আমার টমেটো নয় সেক্ষেত্রে আমি এখানে একটু টমেটো সস অ্যাড করে দিলাম। তো এখন আমি যেটা করব, বাটি ধোয়া পানিটা একটু অ্যাড করে দিব। ওকে, আমি এখন মশলাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নিব। আচ্ছা, আমার মশলাটা দেখুন খুব ভালো করে কষে আসছে, দারুণ একটা কালারও চলে আসছে। এখন আমি যেটা করব, আমি সামান্য একটু পানি অ্যাড করে দিব। তো সামান্য একটু পানি অ্যাড করে দিয়েছি। ওকে, এখন আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে চিন্তা করতেছেন যেটা যে কি রান্না হচ্ছে। হ্যাঁ, কি রান্না হচ্ছে সেটাই আজকে আমি আপনাদের দেখাই। এই যে দেখুন চলে এসেছে, বললাম না খুবই মানে নর্মাল একটা সবজি, সেটা হচ্ছে কি বলুন তো লাউ। তো লাউটাকে আমি এভাবে কিউব কিউব করে কেটে রেখেছি। তো আজকে লাউয়ের দারুণ একটা ইউনিক রেসিপি আপনাদের করে দেখাচ্ছি। তো লাউ আমাদের একঘেয়েমি লাগে অনেক সময় রান্না করা, সবজি ভাজি এটাই করে থাকি, লাউ চিংড়ি, লাউ শোলমা সব কিছুতে এভাবে করে খাই আমরা, তাই না? তো একটু ইউনিক পদ্ধতিতে রান্না করলে খেতে মন্দ লাগে না, তো সেটাই আমি আজকে আপনাদের করে দেখাচ্ছি। তো এখন আমি এই লাউটাকে আমি এখানে ছেড়ে দিব।
তো এতটাই মজার হয় লাউয়ের এই রেসিপিটা, আমি একবারে ঢেলে দেই, সময় কম লাগবে। তো এটা এখন আমি একটু ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো মিডিয়াম টু লো হিটে আমি রান্না করতে থাকি। এবং এবং আমি এই যে পাশের চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এখন এখানে আমি কিছুটা তেল অ্যাড করে দেই, ঠিক আছে। তো তেলটা একটু গরম হতে থাকুক। আর আমি যেটা করব সেটা হচ্ছে এই যে যে ডিমটা আমি ফেটিয়ে রেখেছি আপনাদের সামনে প্রথমে, এখন এই ডিমটাকে আরেকটু ফেটিয়ে নিব। একটা টিপস দিয়ে দিই আপনাদের, ডিমটা যত ফেটাবেন, যত ফ্লাফি হবে ততই কিন্তু ডিমটা ফুলবে, হ্যাঁ, আর ততই ডিমটা খেতে মজা লাগবে। তো এটা কিন্তু একটা টিপস আপনাদের দিয়ে দিলাম। তো আপনারা যেভাবে ডিম আর কি অমলেট করে খেতে চান না কেন, এভাবে করে খাবেন। একটু একটু ফ্লাফি করার জন্য একটু ফেটাতে হবে। যেমন আমরা বেকিংয়ের কোনো কিছু করলে তো একটু বেশি এরকম মানে বিট করি আর কি, যেটাকে বলে, জন্য একটু ফ্লাফির জন্য ফুলে উঠে, এই কারণেই তো সেম এটাই। তো যাই হোক, এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমি এই ডিমটাকে এখন আমি এখানে ছেড়ে দিব, ঠিক আছে। তো ডিমটাকে আমি ছেড়ে দিয়ে ডিমটা এখন ডিমটা আমি এটাকে একটু ফ্রাই করে নিব। তো চেষ্টা করবেন, আর একটা টিপস দিয়ে দিই, ডিমটাকে ফ্রাই করলে এরকম একটু ঢেকে দিবেন, দেখবেন যে খুব তাড়াতাড়ি ডিমটা ফুলে উঠবে। তো আচ্ছা দেখুন, একদম মাত্র কয়েক সেকেন্ডের ভিতর ডিমটা কি সুন্দর একটা ফুলে উঠছে। তো এখন আমি যেটা করবো, ও ডিমটা একটু উল্টিয়ে দিব, যেহেতু ডিমটা আমার একটু ভারী হয়ে গেছে তো মোটা, এই জন্য উঠাতে গিয়ে ডিমটা আমার ভেঙে গেছে। কোনো কিন্তু সমস্যা নেই, কারণ আমি তো ডিমটা অলরেডি এভাবে পিস পিস করে দিব আমার। তো যাই হোক, এভাবে পিস পিস করে আমি ডিমটাকে আমি ফ্রাই করে দিচ্ছি। তো অলরেডি ডিমের ভিতর থেকে খুব দারুণ একটা স্মেল চলে আসছে। তো এটা হতে থাকুক। আর এদিকে আমি যে লাউটা রেখেছি, লাউটার কী অবস্থা দেখি, এটাও প্রায় খুব ভালোভাবেই মানে নরম হয়ে আসছে। আর কচি লাউ তো রান্না হতে খুব একটা বেশি সময় লাগবে না। আর একটু ঢাকা দিয়ে রাখি আমি। আর এটা যেহেতু আমার অলরেডি হয়ে আসছে, সেক্ষেত্রে আমি এখন ডিমটাকে উঠিয়ে রাখবো। তো দেখছেন আমি ডিম অমলেটের যে টিপসগুলো দুটো আপনাদের দিয়েছি, কত সুন্দর ডিমটা একদম ভাজা হয়েছে, কালারটাও খুবই আমি আসছে ডিম যে ডিম অমলেটের। তো এটা এখন আমি এখানে রেখে দিব। এখন তো এটা মনে হচ্ছে শুধুই খেয়ে ফেলি, ডিম অমলেটটা এত সুন্দর একটা স্মেল আসছে, মনে হচ্ছে এভাবে আমি খেয়ে ফেলি। আচ্ছা, এখন আমি একটু ঢাকনাটা উঠাই, কি অবস্থা দেখি। ওয়াও, একদম প্রায় হয়েই আসছে। লাউটা কি সেদ্ধ হয়েছে কিনা একটু দেখি। একদম সেদ্ধ হয়ে গেছে। লাউটাও খুব কচি লাউ তো সময় লাগেনি, দেখছেন লাউটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। আর এখন আমি যেটা করব সেটা হচ্ছে ওই যে ডিমের অমলেটটা রেখেছিলাম সেটাকে এখন আমি এখানে দিয়ে দিব। খুব ভালোভাবে বিছিয়ে বিছিয়ে আমি এখানে দিয়ে দেয়। কি মনে হচ্ছে রান্নাটা কেমন হবে খেতে? লাউ একঘেয়েমি খেতে খেতে বোরিং হয়ে যান না সবাই? তো এরকম একটা ইউনিক লাউ রান্না যদি খেয়ে থাকেন তাহলে কেমন লাগবে বলুন তো? তো যাই হোক, এটাকে একটু হতে দেয় আর একটু মানে পাঁচ ছয় সাত সেকেন্ডের জন্য একটু আমি ঢাকা দিয়ে রাখি। এখন ছয় সাত সেকেন্ড পর আমি আবারও ফিরে আসলাম। এখন দেখা যায় কী অবস্থা। ওয়াও, খুবই সুন্দর একটা কারি আমার অলরেডি ডান। দেখে মনে হচ্ছে খুবই ইয়ামি হবে। তো এরকম একটা সিম্পল উপায় একটু ইউনিকভাবে যদি রান্না করে খান মাঝে মাঝে সবজিগুলো, তাহলে দেখবেন যে খেতে খুবই মজা, আর কিছুই লাগে না, এত টেনশন লাগে না। যাই হোক, এখন লাস্ট ফিনিশিংয়ে আমি একটু ধনেপাতা এখানে অ্যাড করে দেয়, কারণ লাউয়ে একটু ধনেপাতা না হলে তো চলেই না। আমার কাছে যেটা মনে হয়, আমি ধনেপাতা লাভার। তো ঠিক আছে, এটাকে দিয়ে ধনেপাতা দিয়ে আর বেশিক্ষণ আমি জাল করব না, জাস্ট একটু টকবক করে বলকটা উঠে আসলে হয়ে যাবে। তো ঠিক আছে, সবাই বলবেন আজকে আমার এই ইউনিক রান্নাটা কেমন হলো। সাধারণ একটা সবজি, লাউ ডিমের একটা সবজি করে ফেললাম, যেহেতু বাসায় আজকে তেমন কিছু ছিল না, সেই উপায়ে আর কি আমি আজকে একটু চিন্তা করলাম যে একটু ইউনিকভাবে একটু একটা রেসিপি করি, যেটা খেতেও খুব মজা লাগবে।
আর অবশ্যই একটু ডিফারেন্স সব কিছু মিলে স্বাদে, দেখতে সব কিছুতেই, আর অবশ্যই এটা হেলদি একটা খাবার। তো যাই হোক, আমি সার্ভ করে আপনাদের সামনে আবারও আসছি। দেখুন অলরেডি আমার হয়ে গেছে, আমি সার্ভ করে ফেললাম খুবই ইউনিকভাবে। আজকে আমি লাউয়ের একটা রেসিপি করলাম সিম্পলভাবে, লাউ ডিমের। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন মূল রেসিপিটি দেখে, আর অবশ্যই এভাবে একদিন রান্না করে খেয়ে দেখবেন আপনারা, কথা দিলাম খুবই ভালো লাগবে। বারবার এভাবে লাউ অন্তত পাঁচটা লাউ আনলে দুটো লাউ এভাবে রান্না করে খাবেন। মাসে যদি পাঁচটা লাউ আপনি রান্না করেন তো দুইবার আমি মনে করবো যে দুটো লাউ এভাবে রান্না করে এই রেসিপিটা আপনারা করে খাবেন। এটা আপনারা সকালের নাস্তায়ও সবজি রুটির সঙ্গে খেতে পারবেন, খুবই মজা লাগবে। তো আমি চেষ্টা করেছি খুবই ইউনিকভাবে সাধারণ উপায়ে আমরা রান্না করতে, কারণ মাছ সবসময় সবার ফ্রিজে থাকে না। মাছ নেই তো কী হয়েছে, মাছ না থাকলে কি কোনো সবজি রান্না করা যাবে না? এটা একটা ভুল ধারণা। তো আমি চেষ্টা করি একটু বিভিন্ন ভিন্ন উপায়ে সবসময়ের জন্য সব রেসিপিগুলো মেক করার জন্য, এবং খেতে তো অবশ্যই ভালো লাগবে, টেস্টের কথা তো অবশ্যই আমার মাথায় থাকে। তো ঠিক আছে, ভালো থাকবেন। আমি আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততদিন পর্যন্ত আপনাদের জন্য, আপনাদের সবার প্রতি রইল আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা। ওকে, আল্লাহ হাফেজ।